হ্যালো crypto Bangla family, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে বিটকয়েনের চার্ট নিয়ে আমরা আলোচনা করব। বিটকয়েন এক লাখ ডলারে গিয়ে এক লাখ ডলার এবং এক লাখ দুই হাজার ডলারের মধ্যে ট্রেড করতেছে। এখন কি পসিবিলিটি রয়েছে বিটকয়েনে এবং crypto market এর মধ্যে এখন কি হতে পারে? টোটালি এখানে বিভিন্ন নিউজ, ফান্ডামেন্টালি খবর এবং চার্ট দেখে বোঝা যেতেছে যে লেয়ার টু অথবা দুই নম্বর স্টেপে বিটকয়েন পা দিতেছে এবং অল কয়েনগুলোর মধ্যে একটা ভালো অপরচুনিটি আমরা পেতে পারি আমরা নেক্সট একটা পাম্পের জন্য। কারণ কি, এই চার্টের মধ্যে আমরা বিস্তারিত ডিসকাস করব এবং কিছু ফান্ডামেন্টালি খবরাখবর এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত মার্কেটের মধ্যে কি চলছে তা নিয়েও আমরা বিস্তারিত আলোচনা করব। চার পাঁচটি কয়েন আমি আপনাদের সাজেস্ট করব, যদি বিটকয়েন এক লাখ দুই হাজার ডলার এবং এক লাখ চার হাজার ডলারটাকে যদি ভেঙে যায় তাহলে আমরা এই ডিসেম্বর মাসে এক লাখ দশ হাজার যে বিটকয়েনের টার্গেট এবং এক লাখ পনেরো হাজার থেকে এক লাখ আঠাইশ হাজার ডলার যে বিটকয়েনের টার্গেট সেটা যদি অ্যাচিভ হয় তাহলে আমরা এই সমস্ত কয়েনগুলো থেকে ভালো রিটার্ন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই কয়েনগুলো নিয়ে আপনি আপনাদের বিস্তারিত বোঝানোর চেষ্টা করব এবং আপনারা যদি নতুনভাবে এন্ট্রি নিতে চান তাহলে এইগুলো কয়েনগুলোর মধ্যে আপনারা এন্ট্রি নেওয়ার পসিবিলিটি রয়েছে। ওকে, তো ভিডিওটি সম্পূর্ণ না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর সুখে দুঃখে সবসময় আমি আপনাদের মার্কেটের আপডেট সম্বন্ধে আমি আপনাদের এখানে ভিডিও বানিয়ে দিতেছি। আপনারা যদি আমার চ্যানেলে নতুন আসেন তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দিবেন। ক্রিপ্টোকারেন্সি রিলেটেড প্রতিদিন বিভিন্ন বিষয় জানতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সঙ্গে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন এবং আপনাদের বন্ধু ফ্রেন্ড অথবা বিভিন্ন হোয়াটসঅ্যাপ টেলিগ্রামে এই ভিডিওটির লিঙ্কটি অবশ্যই শেয়ার করার চেষ্টা করবেন। কারণ এখানে যখন বিটকয়েন তিরিশ হাজার ডলার চলছিল, পনেরো হাজার ডলার চলছিল, তখন থেকে আমি আপনাদের এই crypto market এর মধ্যে কীভাবে বেঁচে থাকতে হবে এবং এই crypto market এর মধ্যে কীভাবে আপনার সহনশক্তি বাড়িয়ে তুলতে হবে এবং এখানে টিকে থাকতে হবে, বিভিন্ন ফান্ডামেন্টালি খবর, বিভিন্ন আপডেট আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের প্রোভাইড করেছি। যারা এখানে দুই থেকে আড়াই বছর সময় মার্কেটে অপেক্ষা করে আপনাদের পোর্টফোলিও এখন আবার ফিরিয়ে পেয়েছেন, আমি অবশ্যই বলবো যে ভিডিওটিকে লাইক করার চেষ্টা করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু ফ্রেন্ডদের অবশ্যই শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। ওকে, তো আজকের বিশেষ কিছু গুরুত্বপূর্ণ খবর আমরা দেখব, তারপরে আমরা বিটকয়েনের চার্ট অ্যানালাইজ করব। দেখুন, মার্কেটের মধ্যে আমি প্রতিনিয়ত আপনাদের গতকালকেও ভিডিওর মধ্যে আমি আপনাদের বিস্তারিত বুঝিয়েছি এবং অনেক বিষয় আপডেট দিয়েছি। আমরা এখানে ফেড রেটটা বেশি ছিল, এখন আবার এফওএমসি মিটিং আঠারো ডিসেম্বর বেরিয়ে আসবে, আঠারো ডিসেম্বর এফওএমসি মিটিং বেরিয়ে আসবে। বাট এখানে বলা হয়েছে যে পলিমার্কেট ব্যবহারকারীদের পঁচানব্বই সম্ভাবনার ভবিষ্যতাধীন করেছেন যে ফেড আঠারো ডিসেম্বর পঁচিশ বিপিএস হার কমিয়ে দেওয়া হবে। তো এখানে বেরিয়ে আসছে বিভিন্ন সমাজ সংবাদ মাধ্যমের মাধ্যমে। আর এখানে ফেড ডিসকাশন তাদের তরফ থেকে বেরিয়ে আসছে যে পঁচানব্বই পার্সেন্ট মানে নাইনটি ফাইভ পার্সেন্ট মানে এখানে সম্ভাবনা আছে যে এখানে পঁচিশ বিপিএস ফেড রেটটা কমানো হবে। যদি এইটা হয় তাহলে মার্কেটে আমাদের যে এক লাখ এক হাজার ডলার এবং এক লাখ দুই হাজার ডলার যে বিটকয়েন ট্রেড করতেছে আঠারো ডিসেম্বরের পরে এটা আমরা হয়তোবা এক লাখ এক লাখ দশ হাজার ডলার আমরা কিন্তু এখানে খুব তাড়াতাড়ি আমরা এটা অ্যাচিভ করার সম্ভাবনা রয়েছে। ওকে, তো এই নিউজটা বেরিয়ে আসছে, যদি এটা সম্ভবত পঁচিশ বিপিএফ যদি কমিয়ে আসে তাহলে মার্কেটের মধ্যে আমরা কিন্তু একটা পাম্প দেখব। পাশাপাশি এখানে নিউজ বেরিয়ে আসছে, আপনারা জানেন ব্ল্যাক রক, ফিডেলিটি, বাইন্যান্সকো এরা কিন্তু কন্টিনিউ বিটকয়েন প্রচুর পরিমাণে বাই করতেছে মার্কেটের মধ্যে। এবার যদি দেখেন এক লাখ আঠারো বিলিয়ন বাইন্যান্সকো ভবিষ্যৎবাণী করেছে যে এক লাখ আশি হাজার ডলার বিটকয়েন এবং ইউএসএ দুই হাজার চব্বিশ সালে একটি কৌশলগত বিটকয়েন রিজার্ভ গ্রহণ করবে। তো আপনারা দেখেছেন মানে চার্টার ব্যাংকস অফ আমেরিকা তারা বিটকয়েন প্রডিউস করেছে দুই হাজার পঁচিশে আড়াই লাখ ডলার, দুই লাখ ডলার পর্যন্ত যাবে। তারপরে এখানে এখানে দেখতে পারবেন বিভিন্ন, আমি বিভিন্ন নিউজের মধ্যে বা বিভিন্ন ভিডিওর মধ্যে আমি বলে থাকি যে বিভিন্ন মানুষ এখানে প্রেডিক্ট করতেছে ম্যাক্সিমাম বিটকয়েন দুই লাখ ডলার যাবে এবার দুই হাজার পঁচিশের মধ্যে। বাট এখানে এখন ব্যাংকসকো তারা এত বিলিয়ন ডলারের মালিকানা, তারা ইটিএফ তাদের এক্সচেঞ্জের মধ্যে ট্রেড হয়, তারা এখন বিটকয়েন প্রেডিক্ট করেছে যে এক লাখ আশি হাজার ডলার দুই হাজার পঁচিশের মধ্যে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বিভিন্ন মানুষ বিভিন্ন মতে রয়েছেন, বাট আমি আপনাদের বলেছি আমার Crypto Bangla ইউটিউব চ্যানেলের মাধ্যমে যে আমরা বিটকয়েন যদি এক লাখ ডলার, যখন বিটকয়েন ত্রিশ হাজার ডলার, দেখুন এখানে দুই হাজার সতেরো বা আঠারোর দিকে বিটকয়েনের মধ্যে কিন্তু ছোটো ছোটো কোম্পানি ইনভলভ ছিল, বাট দুই হাজার একুশে আসার পর আমরা এলন মাস্কের মতো লোক দেখলাম, ট্রাম্প ট্রাম্পের মতো লোক দেখলাম, মাইক্রোস্ট্র্যাটেজি কোম্পানি দেখলাম, এই সমস্ত বড় বড় কোম্পানি এখানে ইনভলভ হতে দেখেছি ক্রিপ্টো মার্কেটের মধ্যে। তখন কিন্তু একটা রূপ ছিল বিটকয়েন পাম্প করার পেছনে। তখন বিটকয়েন দুই হাজার একুশে সিক্সটি নাইন থাউজেন্ড ডলার কিন্তু বিটকয়েন গিয়েছিল। বাট এখন যদি রূপ দেখি যে বিটকয়েন এক লাখ ডলার টাচ করেছে, এখন রূপ যদি দেখি তাহলে এক নম্বর হচ্ছে গিয়ে ইটিএফ মার্কেটের মধ্যে আসা। আর প্রতি চার বছর পর বিট বিটকয়েন হালভিং হয়, আমরা এটা পাই চার বছর পরে পরে দেখি থাকি। বাট এখানে রূপটা কিন্তু সেম রয়েছে, কিন্তু পরিবর্তন হয়েছে। তখন ছিল ছোটো ছোটো কোম্পানি, আর এখন ব্ল্যাক রকের মতো ফিডেলিটি, আর কি ইনভেস্টার, মাইক্রোস্ট্র্যাটেজি কোম্পানি, মিডার মতো কোম্পানি, বড় বড় কোম্পানি এখন দেখেছে যে বিটকয়েনের ভবিষ্যৎ রয়েছে এবং বিটকয়েন এত পরিমাণ কেন দাম বাড়তেছে, সোনার সঙ্গে গোল্ডের সঙ্গে বিটকয়েন এখন টক্কর দিতেছে। তো এখানে বড় বড় কোম্পানি এখানে ইনভলভ হয়েছে এবং এইবারের বিটকয়েন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, ওনাকে বিটকয়েনের প্রো বলা হয়, এবং ডোনাল্ড ট্রাম্প এখানে প্রেসিডেন্ট হয়েছেন যখন উনি বিশ নভেম্বর হোয়াইট হাউসে বসবেন, যখন ক্রিপ্টোকারেন্সি নিয়ে মার্কেটের মধ্যে অনেক অ্যানাউন্সমেন্ট করবেন, তখন কিন্তু একটা উতাপ চড়াও বা অনেক পাম্প অ্যান্ড ডাম্প এই মার্কেটের মধ্যে বিশাল পরিমাণে দেখার সম্ভাবনা রয়েছে। কিন্তু পজিটিভ একটা মহল তৈরি হয়েছে এই মার্কেটের মধ্যে। তার জন্য আমি ইউএসের ইলেকশন হওয়ার আগেই আমি আমার চ্যানেলে ভিডিও গিয়ে দেখতে পারবেন, তখন আমি বলেছিলাম যে ইউএসের ইলেকশন হচ্ছে, মার্কেট এখানে পাম্প করবে, বাট সেই রকমই এখানে চলতেছে। তো এখন দেখুন এখানে ব্যালেন্সকু তারা বলতেছে যে পঁচিশে দুই এক লাখ আশি হাজার ডলার বিটকয়েন যাবে। বাট বন্ধুরা আমি আপনাদের বলবো যে দেখেন তখন আমার যখন তিরিশ হাজার ডলার পঁচিশ হাজার ডলার বিটকয়েন চলছিল, তখন আমাদের টার্গেট ছিল যে বিটকয়েন এক লাখ ডলার গেলে আমরা এখান থেকে প্রফিট বুক করবো। বাট এখানে ম্যাক্সিমাম মানুষ দুই লাখ ছাড়া কথা বলতেছে না, এবং বিটকয়েনের যদি রেমবো চার্ট দেখি তো সেখানেও আড়াই লাখ থেকে তিন লাখ ডলার পর্যন্ত এবারে বুল মার্কেটে যাওয়ার পসিবিলিটি কিন্তু রয়েছে। বাট আমি আপনাদের এখানে দুই লাখও বলবো না, আড়াই লাখ বলবো না, বাট বিটকয়েন যদি এক দেড় এক লাখ বিশ হাজার, এক লাখ তিরিশ হাজার, দেড় লাখ ডলার পর্যন্ত যায়, তাহলে আমি অবশ্যই বলবো যে এখানে প্রফিট বুক করা স্টার্ট করে দিবেন, ঠিক আছে। তো এখানে বিভিন্ন মানুষ বিভিন্ন মতামত শেয়ার করতেছে। আপনারা যদি দেখেন এখানে বিলিয়নিয়ার ডান মোরডেন বলেছেন মার্কিন যুক্তরাষ্ট্র ষোলো ছয়শো বিলিয়ন সোনা সংগ্রহ করে ডিজিটাল গোল্ড যান বিটকয়েনে, এটা অনেক ভালো। তো উনি বলতেছেন, এই যে দেখতে পারবেন এই পার্সন লোকটা বলতেছেন যে সোনা বিক্রি করে এখানে বিটকয়েন কিনে রাখুন, বিটকয়েনের ভবিষ্যৎ রয়েছে, বিটকয়েন আগামী দিনে অনেক ভালো একটা কিছু করতে পারে এই মার্কেটের মধ্যে। তো এইরকম সিচুয়েশন তৈরি হয়েছে আমেরিকার মধ্যে, আমি আপনাদের প্রায় সময় বলে আসছি। পাশাপাশি আপনারা যখন ব্ল্যাক রক, ফিডেলিটি যত সংখ্যক বিটকয়েন এখানে সেল হচ্ছে না তার চাইতে তারা কিন্তু বাই করতেছে। এই সপ্তাহ যদি পুরো দেখেন তাহলে এখানে প্রচুর পরিমাণে এখানে চার হাজার, দুই হাজার, পাঁচ হাজার, চার হাজার এখানে কন্টিনিউ বিটকয়েন কিন্তু তারা বাই করতেছে। এক একদম সিধা কথা বা একদম সোজা কথা যদি আমি আপনাদের বলে থাকি তাহলে দেখুন এখানে যে বড় বড় কোম্পানি বা এখানে ইটিএফের মাধ্যমে যে বিটকয়েন প্রচুর পরিমাণে বাইং করা হইতেছে আর বিটকয়েন এক লাখ ডলারে বাইং করা হইতেছে, তো আমরা যে চিন্তা ভাবনাটা ধরে রেখেছি কিন্তু তারা এত বড় বড় ইনভেস্টার, তারা এত পরিমাণে বিটকয়েন এই মুহূর্তে এক লাখ ডলার দিয়ে কিনতেছে, তো তাদের তো আগামী দিনে তারা এটা কি পঞ্চাশ হাজার, নব্বই হাজার, আশি হাজার ডলারের লসে তারা নিয়ে আসার জন্য বাই করতেছে না, তারা কিন্তু বাই করতেছে, তারা দেখতেছে অনেক দূরে, দুই হাজার মানে এক লাখ ডলার থেকে দেড় লাখ ডলার, দুই লাখ ডলার তাদের টার্গেট রয়েছে, এর জন্য তারা এখানে কিন্তু বাই করতেছে। এখানে গতকালকেই দেখুন এখানে ব্ল্যাক রক তিন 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 হাজার পঁচানব্বইটি বিটকয়েন তারা বাই করেছে। এভাবে দেখুন চার হাজার তিন একত্রিশটি বিটকয়েন তারা বাই করতেছে, কন্টিনিউ তারা বাই করে যাইতেছে। ওকে, তো এগুলো বুঝতে হবে মার্কেটের মধ্যে। পাশাপাশি দেখুন আমরা যদি দেখি বিটকয়েনের চার্ট, তাহলে বিটকয়েনের চার্টের মধ্যে যদি এখানে মার্কেট স্ট্যাটাসটা যদি দেখেন তাহলে কিন্তু আমরা এই যে একটা বিটকয়েন এক লাখ দুই হাজার এক লাখ এক হাজার ডলারের মধ্যে ট্রেড করতেছে, এখানে কিন্তু একটু সতর্কভাবে আমাদের ট্রেড করতে হবে, কারণ যতক্ষণে না এক লাখ দুই হাজার ডলার এখানে ফিবোনাচি রেস্ট্রিকশনও রয়েছে, এই যে দেখতে পারবেন এখানে কিন্তু ছোটোখাটো একটা ঝাটকাও দিতে পারে বিটকয়েন বা নিচের দিকে চলে আসতে পারে, বাট এখানে বই পালে পেলে হবে না আমাদের, ঠিক আছে। তো আমি এখানে আমি বলতেছি যে এক লাখ দুই হাজার ডলার এই যে দেখতে পারবেন ফিবোনাচি রেস্ট্রিকশন এখানে রয়েছে, এই যে ফিবোনাচি রেস্ট্রিকশন, তো এক লাখ দুই হাজার ডলারের উপরে যদি এই সপ্তাহটা মানে আজকে হচ্ছে শনিবার, এই সপ্তাহটা যদি ক্লোজ করে তাহলে আমরা নেক্সট কিন্তু এক লাখ দশ হাজারের দিকে কিন্তু মুভ হওয়ার চেষ্টা অবশ্যই যাব। এবং আমরা যদি এখানে চার্টটা দেখি তাহলে হায়ার হাই হায়ার হাই মেরে কিন্তু চার্টটা উপরের দিকে যাইতেছে, তার মানে ডেফিনেটলি এখানে পাম্প করার সম্ভাবনাটা একটু বেশি রয়েছে। আমরা যদি এখানে দেখি তাহলে এই যে দেখতে পারবেন এই চার্ট হিসেবে আমরা কিন্তু এক লাখ তিরিশ হাজার ডলার বিটকয়েনে আমরা এখানে দেখব মার্চ, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের ভিতরের মধ্যে, ঠিক আছে। তো এই চার্ট হিসাবে বাকি আমরা অল কয়েনের অল কয়েন বলতেছি, এখানে যদি এই চার্টটা দেখি তাহলে এই চার্টটা আমি আগেও শেয়ার করেছি, বাট এই চার্ট হিসাবে যদি আমি দেখাই আরএসআই এখনও কিন্তু এই রেড লাইনটাকে টাচ করার জন্য অপেক্ষায় রয়েছে এবং এই রেড লাইনটার মধ্যে যদি যায় তাহলে আমরা এখানে বিটকয়েনের নেক্সট কিন্তু এখানে মোটামুটি ছয় সাত মাসের মধ্যে বিটকয়েন আমরা দুই থেকে আড়াই লাখ ডলার পর্যন্ত যাওয়ার পসিবিলিটি কিন্তু এখানে অনেক বেশি রয়েছে, ঠিক আছে। তো এই চার্ট হিসাবে এখানে দেখানো হয়েছে। পাশাপাশি আপনারা সবাই কিন্তু অল কয়েন হোল্ড করে আছেন, হোল কয়েনের মধ্যে কিন্তু একটা বিশাল পাম্প আসতে শুরু করেছে এবং আমরা কিন্তু লেয়ার আমরা কিন্তু দুই নম্বর স্টেপে অল কয়েনের মধ্যে একটা পাম্প দেখতে পারি, কিন্তু সব ধরনের কয়েন এখনও কিন্তু পাম্প করে নাই। এখানে অল্প অল্প কিছু কয়েন রয়েছে যেগুলো পাম্প করেছে, এডা, সোলোনা, তারপরে এসআরপি কিছু কয়েন পাম্প করেছে, কিন্তু বুলরান এটা না। বুলরান এটা যখন সব ধরনের কয়েনের মধ্যে টাকা আসা স্টার্ট করবে, ছোটো ছোটো কয়েন, বড় কয়েন, মিডিয়াম কয়েন, সব কয়েনের মধ্যে টাকা আসবে, তখন আমরা যদি অল কয়েনের মার্কেট ক্যাপটা দেখি আর এই ইন্ডিকেটারটা যদি দেখি তাহলে আমরা কিন্তু এই লাইনের মধ্যে রয়েছি, আর এই লাইনটা যদি ভেঙে ফেলে তাহলে কিন্তু আমরা অল কয়েনের মধ্যে একটা বিশাল র্যালি দেখব, যেটা আমরা এখানে মার্চ এপ্রিল মে মাস অবধি কিন্তু আমরা এখানে দেখব, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন, ঠিক আছে? তো আমরা এবারের বুলরানে আমরা এইটা অল কয়েনের মার্কেট ক্যাপটা কিন্তু তিন ট্রিলিয়ন বা চার ট্রিলিয়নের কাছাকাছি কিন্তু দেখার সম্ভাবনা রয়েছে। আর এইটা আমরা জানুয়ারি, এই যে দেখতে পারবেন December, January, February, March, April, May মাস অবধি কিন্তু আমরা এটা কন্টিনিউ দেখার সম্ভাবনা রয়েছে। তার জন্য আমাদের এখানে টিকে থাকতে হবে এবং অল কয়েনের মধ্যে কিন্তু অলরেডি ফান্ড আসা স্টার্ট হয়েছে, আমরা এটা ডেফিনেটলি দেখতে পেয়েছি। পাশাপাশি আমি যদি বলি বিটকয়েনের ডমিনেন্সটা বন্ধুরা, তাহলে বিটকয়েন ডমিনেন্স নিচের দিকে পড়া স্টার্ট হয়েছে, আপনারা খেয়াল করবেন। এবং বিটকয়েন ডমিনেন্স কালকের ভিডিওতে আমি বলেছি যদি বিয়াল্লিশের কাছাকাছি এবারে আসে তাহলে আমরা কিন্তু অল কয়েন থেকে এক্সিট নিয়ে নিব সম্পূর্ণ কমপ্লিটলি। কারণ কি বিটকয়েন ডমিনেন্স প্রতি তিন দেখেছি আমরা যে বিটকয়েন ডমিনেন্স বিয়াল্লিশ চল্লিশের কাছাকাছি আসলে বুলরান কিন্তু শেষ হয়ে যায়। তো এই বিটকয়েন ডমিনেন্সটা আপনারা দেখতে পারেন। পাশাপাশি দেখুন আমি ডেফিনেটলি আপনাদের বলবো যে অল কয়েনের মার্কেট ক্যাপটা যদি আপনারা খেয়াল করেন, এটা আমি আগের ভিডিওগুলোতে শেয়ার করেছি, এটা স্ক্রিনশট মেরে রেখেছি। মার্কেট ক্যাপ অর্থাৎ বিটকয়েন আর ইথিরিয়ামকে বাদ দিয়ে বাকি যে কয়েনগুলো এগুলো হচ্ছে মার্কেট ক্যাপ, এখানে দেখতে পারবেন। এখানে প্রতি বছর যখনই অল সিজন আসে তখন কিন্তু এটা ব্রেক করে তার হায়ার, মানে এর আগের বছরটা যখনই ব্রেক করে তখনই পাম্প করে তখনই পাম্প করে। বাট আমরা যদি এখন যদি দেখি দুই হাজার চব্বিশের লাস্ট ডিসেম্বর মাসটা, তো এটা তার অল টাইমের কাছাকাছি টাচ করেছে এবং এগেন যদি এটা আপনারা জুম আউট করে বা চার্ট লাইভে দেখেন তাহলে এগেন কিন্তু আবার তার অল টাইমটাকে ভাঙার জন্য তৈরি হচ্ছে এবং এটা পাম্প করা স্টার্ট করেছে। এবারে বুলরানে আমরা কিন্তু ওয়ান দশমিক নাইন ট্রিলিয়নের কাছাকাছি মার্কেট ক্যাপটা অল কয়েনের যেতে দেখব। তো এখন শুধুমাত্র তার অল টাইমটাকে ভেঙে ফেলেছে এবং নেক্সট পাম্পের জন্য তৈরি হইতেছে। তো তার জন্য আমরা অল কয়েনের মধ্যে আরও বেশি পাম্প করার সম্ভাবনা কিন্তু অনেক বেশি রয়েছে। ওকে, এরপর আমরা বিটকয়েনের চার্টটা কিছু অ্যানালাইজ করব। যে দেখুন আমি এখানে আপনাদের বলেছি, ক্লিয়ার কাট বলেছি, যদি বিটকয়েন নব্বই হাজার ডলার থেকে এক লাখ ডলারের মধ্যে থাকে তাহলে আমাদের চিন্তা করার কোনো বিষয় নাই। আর ডেফিনেটলি বিটকয়েন এক লাখ এক হাজার এক লাখ দুই হাজার ডলারের মধ্যে ট্রেড করতেছে। কিন্তু উইকলি আজকে হচ্ছে শনিবার, রবিবার, সোমবারের মধ্যে যদি বিটকয়েন আমরা সোমবারের সকাল পাঁচটা তিরিশ মিনিটের ভিতরে যদি দেখি যে এক লাখ আমার ফিবোনাচি রেজিস্ট্রেশন এক লাখ দুই হাজার ডলারের উপরে যদি এটা উইকলি ক্লোজ করে তাহলে কিন্তু আমরা বিটকয়েনের জন্য নেক্সট এক লাখ দশ হাজারের জন্য কিন্তু উড়াল দিব এবং উপরের দিকে যাব। ওকে, আর যদি এখানে কোনো ধরনের ইউক্রেন আর রাশিয়া এরকম যদি কোনো ব্যাড নিউজ বেরিয়ে আসে তাহলে ডেফিনেটলি আমি আপনাদের বলবো এই যে বিটকয়েনের ফার্স্ট সাপোর্ট হচ্ছে নব্বই হাজার ডলার এবং নেক্সট সাপোর্ট হচ্ছে গিয়ে পঁচাশি হাজার ডলার থেকে তিরাশি হাজার ডলার, এটাকে ধরে রাখবে বিটকয়েন। কারণ কি এখানে হচ্ছে বুলরান আর এখানে মার্কেট একটু ডাউন, বিশ থেকে দশ থেকে বিশ পার্সেন্ট যদি ডাউন হয়ে যায় তাহলে আমাদের কিন্তু চিন্তা করার বেশি বা বিষয় নয়। আমি মনে করি যে এখানে আমরা সেকেন্ড বুলরানের জন্য আমরা তৈরি হইতেছি বা অল কয়েনের যে একটা বুলরান বলা হয় এর জন্য কিন্তু আমরা তৈরি হচ্ছে। আমি এখন কিছু কয়েন আপনাদের সাজেস্ট করবো, যদি আপনারা এন্ট্রি নিতে চান নতুনভাবে বা আপনারা যদি এন্ট্রি নিতে চান, কিছু ফান্ড রেখেছেন, তাহলে এগুলোতে দেখতে পারেন আপনারা। বাট আমি কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই। যদি মার্কেটে এভাবে এক লাখ দশ হাজার বা এক লাখ আঠাইশ হাজার ডলারের দিকে যদি মুভ হয় তাহলে এই কয়েনগুলোতে ভালো আমরা রিটার্ন পাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রথম কয়েনটা রয়েছে ডট কয়েন, আপনারা ডট কয়েনটা চার্টটা অ্যানালাইজ করে তারপরে ইনভেস্টমেন্ট করবেন। দেখুন ডট কয়েনের মধ্যে কিন্তু আমরা সেই মতো একটা পাম্প এখনও দেখি নাই, আমরা একটা অ্যাকুমুলেশন জোনের মধ্যেই রয়েছি। এবারে বুলরান স্টার্ট হয়েছে বাট ডট কয়েনের মধ্যে তেমন একটা পাম্প দেখি না। এটা খুবই ফান্ডামেন্টালি স্ট্রং একটা প্রজেক্ট, আমি কোনো ধরনের কয়েন সাজেস্ট করি না, বাট এই কয়েনটা আমি খুব ভালোবাসি এবং এই কয়েনটা আমি ডেফিনেটলি আপনাদের বলতে পারি ডট কয়েনের মধ্যে আপনারা এন্ট্রি বানাতে পারেন।
ডট কয়েনটা সেই উড়াল দেয় নাই। আর টু পয়েন্ট ও যদি ডট কয়েনের মধ্যে এবারে বুলরানে আস চলে আসে তাহলে ডট কয়েন আমরা তিরিশ থেকে পঁয়ত্রিশ ডলারের মধ্যে আমরা ডট কয়েনটা দেখব। তার সঙ্গে রয়েছে লিঙ্ক COIN. লিঙ্ক COIN যদি আপনারা দেখেন তাহলে লিঙ্ক COIN লিঙ্ক COIN পাঁচ ডলার ছয় ডলারের মধ্যে ট্রেড করছিল, আজকে ত্রিশ ডলারের কাছাকাছি গিয়ে দাঁড়িয়ে রয়েছে। কিন্তু লিঙ্ক কয়েনটা লিঙ্ক কয়েনটা যদি যেতে পারে ত্রিশ ডলারের কাছাকাছি তাহলে ডেফিনেটলি ডট কয়েনটা এখনও তার চাইতে অনেক নিচে রয়েছে। তো ডট কয়েনটার মধ্যে অপরচুনিটিটা কিন্তু খুব বেশি রয়েছে এবং একটা ফান্ডামেন্টালি স্ট্রং বাজেট ডট কয়েনটা। লিঙ্ক কয়েনটাও আপনারা দেখতে পারেন, যদি একটু লং টাইম হিসাবে দেখেন তাহলে এটা তার অল টাইমের কাছাকাছি বায়ান্ন ডলারের কাছাকাছি যাওয়ার পসিবিলিটি রয়েছে, কিন্তু তার চাইতে আমি বলবো ডট কয়েনটা ভালো। তো তারপরে আমরা দেখতে পারি গালা গালা COIN. গালা COIN কিন্তু সেই পরিমাণে পাম্প করে নাই। যদি আপনারা অ্যাকুমুলেট করতে চান তাহলে এই কয়েনটা আপনারা অ্যাকুমুলেট করতে পারেন। আপনারা এখানে অ্যাকুমুলেট করতে পারেন স্টেপ বাই স্টেপ, একসাথে সব টাকা লাগাবেন না। যদি আপনারা লং টাইম হিসাবে এখানে বা এবারের বুলরান দুই হাজার পঁচিশের ডিসেম্বর অবধি যদি ওয়েট করতে পারেন তাহলে এখানে ইনভেস্টমেন্ট এই কয়েনগুলোতে করবেন, ঠিক আছে। তারপরে এসে মান্তা COIN. মান্তা COIN সেই পরিমাণের তুলনায় কিন্তু এখনও পাম্প হয় নাই, এখনও কিন্তু এই একটা সাইডওয়েজ মার্কেটের মধ্যে রয়েছে এবং এই সবটি কয়েন এইরকম অবস্থায় রয়েছে, তার মানে মান্তা কয়েনটা আপনারা দেখতে পারেন। তার কয়েনটা রয়েছে ওয়ান ইঞ্চ COIN. আপনারা আমার একটা খুবই ভালো একটি COIN ওয়ান ইঞ্চ, তেমন একটা এবারে বুলরানে বা এবারে এখনও কিন্তু পাম্প হয় নাই। ওয়ান ইঞ্চ হচ্ছে ডিসেন্ট্রালাইজ একটা এক্সচেঞ্জের COIN, আর ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জ আপনারা জানেন যখন হাই রেট হবে এই ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জের COIN অবশ্যই ডেফিনেটলি পাম্প করবে। তো ওয়ান ইঞ্চ কয়েনটা দেখতে পারেন। তারপরে কয়েনটা রয়েছে আরবি আরবি টার্ম ইউএসডিটি, যদি এটা আপনারা দেখতে পারেন এখনও কিন্তু সেই মধ্যে পাম্প করে নাই। আমি কয়েনটা বিস্তারিত বলছি না কারণ ভিডিওটা লম্বা হয়ে যাবে, তার জন্য আমি শর্টকাটে এগুলো বলে দিচ্ছি। তারপর যে কয়েনটা রয়েছে শিবা ইনু, আপনার শিবা ইনুটা ডেফিনেটলি বাই করতে পারেন। শিবা ইনু কিন্তু তেমন একটা পাম্প করে নাই, এটা একটা meme coin, but Shiba Inu Inu কয়েনের মধ্যে এখনও কিন্তু অপরচুনিটি রয়েছে। আমার সব থেকে বেশি এখানে ইনভেস্টমেন্ট রয়েছে, সবথেকে বেশি বলতে মানে মিম কয়েনের মধ্যে এটা আমার একটা ভালো প্রজেক্ট আমি মনে করি এবং এটা আমার খুবই ফেভারিট একটি COIN, আমি এখানে ইনভেস্টমেন্ট করে রেখেছি। ওকে, তো মিম কয়েনের মধ্যে এখনও কিন্তু শিবা ইনুর মধ্যে হান্ড্রেড এবং এইট্টি পার্সেন্ট পাম্প করার এখনও কিন্তু সম্ভাবনা রয়ে গেছে, আপনারা শিবা ইনুটা দেখতে পারেন। আর যদি এখানে দেখেন hundred days moving average recently এটা ভেঙেছে, তো এটা পাম্প করার সম্ভাবনা খুব বেশি রয়েছে। তারপরে কয়েনটা আমি যদি বলি তাহলে অপটাস COIN ওপিটি বাইন্যান্সে পেয়ে যাবেন। ওপিটিও কিন্তু সেই মতো পাম্প করে নাই, এটার মধ্যে আমরা আরও পাম্প করার সম্ভাবনা রয়েছে। এটা সোলানার লগে টক্কর দেয়, সোলানা কয়েনের মতো একটি প্রজেক্ট, ট্রানজ্যাকশনের ক্ষেত্রে খুবই স্পিড রয়েছে অপটাস কয়েনটা। তো এই কয়েনটা আপনারা ডেফিনেটলি দেখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটা, চার পাঁচটা COIN আমি আপনাদের সাজেস্ট করলাম। যদি আপনারা নতুনভাবে এন্ট্রি নিতে চান তাহলে এগুলো এন্ট্রি নিতে পারেন। আমি মনে করি মার্কেটের মধ্যে দ্বিতীয় লেয়ার লেয়ার শুরু হয়েছে অল কয়েনের। অল কয়েনের মধ্যে আমরা কিন্তু সেকেন্ড লেয়ারের মধ্যে ভালো একটা প্রফিট করার সম্ভাবনা রয়েছে। বাকি বিটকয়েনে যদি দেখি তাহলে বিটকয়েন যদি এখান থেকে ব্রেক করে তাহলে আমরা অলমোস্ট কিন্তু এই স্থানের মধ্যে অর্থাৎ এক লাখ আঠাইশ হাজার, এক লাখ সাতাইশ হাজার বা এক লাখ বিশ হাজার ডলার, এক লাখ পনেরো হাজার ডলার, এই যে ট্রায়াঙ্গেল লাইন দিয়েছি এই লাইনের মধ্যে অর্থাৎ এক লাখ বিশ, এক লাখ আঠাইশ, আঠারো এই এই পার্সেন্টেজের মধ্যে মানে এই ডলারের মধ্যে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি এখান থেকে হাই গ্রেড হয় তাহলে আমরা অলমোস্ট কিন্তু এই যে দেখতে পারবেন এক লাখ বিশ থেকে এক লাখ আঠাইশ হাজার ডলার পর্যন্ত আমরা বিটকয়েনকে পাম্প দেখার সম্ভাবনা রয়েছে। তবে এখানে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ অবধি আমাদের এখানে ওয়েট করতে হবে এবং আপনারা যে কয়েনগুলো সাজেস্ট করলাম সেই কয়েনগুলো থেকে প্রফিট পাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের ভিডিওটা, অল এভারেজ মার্কেটের মধ্যে কী চলতেছে এবং এফএমসি মিটিং যদি পঁচিশ বিপিএফ কমানো হয় তাহলে মার্কেটের মধ্যে আমরা একটা ভালো জাম্প দেখার সম্ভাবনা রয়েছে। চ্যানেলে নতুন আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, নতুন আসলে ভিডিওটিকে লাইক করবেন, বন্ধু ফ্রেন্ডদের অবশ্যই শেয়ার করবেন। Crypto Bangla এই চ্যানেলের মাধ্যমে অনেক পুরানো একটি চ্যানেল, আমি আপনাদের ভিডিও রেডি করে দিই।